আমরা মনে করি অভয়ের মৃত্যুটা একটা প্রাতিষ্ঠানিক খুন যদি কোন পুরুষ থাকতো সেও খুন কিন্তু যেহেতু তিনি মহিলা ছিলেন সেজন্য তিনি একটা ধর্ষণ উপহার পেয়েছেন পরিকল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপ করা হয়েছে প্লেস অফ অকারেন্স কে অল্টার করা হয়েছে বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে ভেজাইনাল সবকে যে উষ্ণতায় রাখার কথা ছিল সেটা রাখা হয়নি সূর্যাস্তের পর তার অটপসি হয়েছে এবং পানিহারী ঘাটে দুটো দেহকে সরিয়ে দিয়ে অজ্ঞাত কারণে তৃণমূলের প্রবল তৎপরতায় তাকে দাহ করে ফেলা রয়েছে মা বাবা ঢুকতে পারেনি সেখানে একশো জন মানুষ কালকে তার বাবা মার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে তারা তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তুষ্ট বিরক্ত এবং কিছুটা হল হতাশ তারা কিছু কিছু বিষয় আমাকে জানিয়েছেন সেগুলো আমি আলোচনা করতে পারছি আমাদের তরফ থেকে যে যা সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব এবং এই অভয়াকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের এই যে একদলীয় একচেটিয়ে একাধিপত্য এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমেছে এর প্রতিবাদ করেছে এই প্রতিবাদ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কোনো রাজনৈতিক দলের দ্বারা অনুপ্রাণিত হয়ে পরিচালিত হয়ে কোনো প্রতিবাদটা হয় সমাজে এ ধরনের প্রতিবাদ জারি থাকুন এটাই আমরা চাই এবং তার মা বাবা যে আমন্ত্রণ করেছেন তারা যে যাবেন বলেছেন তাতে আমাদের দলের তারা থাকবেন আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি এবং তাদের এই চেষ্টা সফল হোক এটা শুধু কোনো রাজনৈতিক দল কিংবা শুধুমাত্র তার বাবা মার মধ্যেই সীমাবদ্ধ নয় এটা পশ্চিমবঙ্গের মানুষ এটাকে গ্রহণ করেছে এর থেকে পরিত্রাণ চাইছে এবং এর বিচার চাইছে মানুষ এখানে রাস্তায় নেমে প্রতিবাদ করবে প্রধান বিরোধী দল তো সেখান থেকে সরে থাকবে না আমরাও তাতে আছি দেখুন আমন্ত্রণ বিজেপি জানায়নি আমন্ত্রণ ওরা জানিয়েছেন আমরা খুশি হব যদি সর্বাত্মক ভাবে রাজ্যবাসী দল মত নির্বিশেষে পতাকা ছেড়ে নিজের রাজনৈতিক রংটাকে একটু ভুলে গিয়ে এই আন্দোলনে সামিল হয়